তো কলকাতা ট্যুর বা ভ্রমণ যেটাই বলো না কেন, তো এটাই হচ্ছে লাস্ট পার্ট। কারণ আমরা তিনটে জায়গাতেই ঘুরতে গিয়েছিলাম। এক হচ্ছে দক্ষিণেশ্বর, যেটা ভিডিও অলরেডি আমি পোস্ট করেছি। দ্বিতীয় হচ্ছে সায়েন্স সিটি, সেই ভিডিও তোমরা পেয়ে গেছো। আর এটা হচ্ছে থার্ড পার্ট, যেটা হচ্ছে তোমার ওই ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এটাই লাস্ট পার্ট, কারণ আমরা তিনটে জায়গা জায়গাতেই গিয়েছিলাম, কারণ একদিনের মধ্যে এত কিছু দেখা সম্ভব নয়। তোমার ওই জন্য তিনটে মানে তিনটে জায়গায় গিয়েছিলাম। তো পুরোটা একদিনের মধ্যে কোনোদিনই কাভার করা সম্ভব নয়। তো যেটা যাই হোক, সেসব কথা ছাড়ো। তো আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে তোমার হচ্ছে এবারে এসে খেতে এসেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল পেয়েছিল কারণ শুধু ঘোরাই হচ্ছিলো, খাওয়া সেরকম হয় না। কখন সেই মুড়ি খেয়েছিলাম, ওই জন্য খেলাম। তারপরে মেয়েটা খাওয়ারও ভিডিও আছে। তো এখানে এসে এসেছি অরুণদার হোটেল যেটা বলো আর কি, তো সেখানেই খেতে এসছে। এই যে তোমরা দেখে কি চিনতে গিয়ে পাচ্ছ অরুণদা, তো এনার কাছে এনার হোটেলে খেতে এসেছি। তো খাবার সত্যি কথাতেই খুব ভালো, খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তো সেখান থেকে খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ওই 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 অরুণদার হোটেলের বাইরে একটা হচ্ছে তোমার একটা কেনাকাটারই একটা জায়গা ছিল, ওটার নাম আমার ঠিক মতো মনে পড়ছে না, একটা জায়গা ছিল। তো সেখানেও ঘুরতে গেছিলাম, মানে ওখানে দেখছিলাম জিনিসগুলো। তো সেখান থেকে তোমার ওই পানি শঙ্খ নেওয়া হয়েছে। তো তারপরে এসেছি তোমার এই ভিক্টোরিয়াতে। তো এখানে ঢুকতে I think পঞ্চাশ টাকা করে নিয়েছে এক একজনকার। তো তো সেটা টিকিটটা কেটে তোমার এই যে আমরা ভিতরে এসেছি। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানটা পুরো পাথরে ভর্তি। দেখো এই পাথরটার সামনে চলা যাচ্ছিল না, আমি একটু করে নেমে নেমে পাথরটার দিকে মানে হাঁটার চেষ্টা করছি, কিন্তু পায়ে ভীষণ লাগছে আর কি। তো আর যে জুতোটা তোমার বিষ্ণুপুর থেকে কিনেছিলাম না, সেই জুতোটা না মানে ট্যুরে কোথাও যাওয়ার নয়, কারণ চলা যাচ্ছে না, জুতোটা পরে মানে তাড়াতাড়ি চলা যাচ্ছে না। তো এটাই হচ্ছে প্রবলেম। তো আমি তো নতুন জুতো পেয়ে পরে চলে এসেছি, কিন্তু আমি একদমই এই জুতোটা পরে না হাঁটতে পারছি না, মানে একদমই কমফোর্টেবল ফিল আমি একদমই করছি না, আমি সবার পেছনে পড়ে যাচ্ছি। আর তোমার হচ্ছে জুতোটা পরে একদমই মানে হাঁটা যাচ্ছে না। যাই হোক, তো চলো ওই জুতো পরে কষ্ট কষ্ট করে সব মোটামুটি কলকাতার চক্কর দিয়ে দিলাম। তো এসে এবারে ভিতরে যাচ্ছি। তো ভিতরে যাওয়ার আগে অনেকখানি ছবি তোলা হয়ে গেল। তো জায়গাটা খুবই সুন্দর। তো তো চলো ভিতরে মানে ভিতরে দেখতে থাকো। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, তো যেটা দক্ষিণেশ্বরে হয়েছিল ভিতরে ক্যামেরা অ্যালাউ করতে দেয়নি, তবে সায়েন্স সিটিতে তোমার অ্যালাউ করেছিল, আর তোমার ভিক্টোরিয়াতে অ্যালাউ করেছে আর কি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে অ্যালাউ করবে না, তো দেখছি যে না অ্যালাউ আছে। তো তারপরেই শ্যুট করা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা খুব এনজয় করবে। যারা দেখোনি তারাও একটু দেখে নাও। আমি আমার মতন করে চেষ্টা করেছি মানে পুরোটা কাভার করা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর স্কিপ না করে পুরোটা দেখো, নাহলে তোমরা কিন্তু ভিতরটা কিছু বুঝতে পারবে না। ভিতরে প্রচুর জিনিস রাখা আছে, প্রচুর সব কিছুই আমি যথাযথভাবে তোলার চেষ্টা করেছি। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি বকর বকর করবো না।
একটা একটা করে দেখ।
না তো ভিড়ে করো না করো,
আর তুলতে হবে না, ওই একটু
এই এগুলো তুলো।
কি তুলবো এগুলো?
এটা তো তোমার বন্ধ ছিল।
তো ভিক্টোরিয়ার এটা উপরতলায় তুলে এই যে বাইরের ভিউটা তোমার তুলেছি, জাস্ট অসাধারণ লাগছিল। এতদিন আগে ছবি আর ফোনে করে দেখেছি, আজ নিজের চোখে প্রথমবার দেখা। এই যে উপরে এসেছি, তারপরে তোমার বেরিয়ে পড়লাম ঘর যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের কলকাতা ভ্রমণ কমপ্লিট। তো চলো, আশা করি ভিডিওটা আজকে তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থেকো। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো চলো।